আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখব আজকেও ইউরোপের বিভিন্ন দেশে হচ্ছে ব্যাংক হলিডে চলতেছে, যে কারণে মার্কেট আজকেও তুলনামূলক স্লো থাকবে দিনের বাকিটা সময়, যদিও সকালের দিকে যথেষ্টই মুভ করেছে, বিশেষ করে গোল্ড পেয়ারটি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক ক্যালেন্ডারেও কিছু গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আজকেও রিলিজ হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে S and P Global Manufacturing P M I ডেটাটা রিলিজ হবে এবং এদিকে আমরা আইএসএম ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটাটাও পেয়ে যাব। দুটো ডেটাই অনেক গুরুত্বপূর্ণ, তাই আজকের এই ভিডিওতে আর কি যেহেতু দিনের অধিকাংশ সময় চলে গেছে, তো আমরা এই ডেটার উপরই আলোচনা করব, দেখার চেষ্টা করব এই ডেটা অনুযায়ী আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। তো এখানে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আইএসএম ম্যানুফ্যাকচারিং পিএমআইটা কিছুটা বেশি প্রত্যাশা করা হচ্ছে, তুলনামূলক কিছুটা বেশি প্রত্যাশা করা হচ্ছে। এবং এখান থেকে আমরা যদি দেখি এসএনপি গ্লোবাল ম্যানুফ্যাকচারিং পিএমটাও কিছুটা তুলনামূলক বেশি প্রত্যাশা করা হচ্ছে। এখন বর্তমান প্রেক্ষাপটে আসলে গোল্ড যে পরিমাণ স্ট্রং মুভ করতেছে সেই হিসেবে এই যেখানে যতটা বেশি প্রত্যাশা করা হচ্ছে এতটুকু বেশি যদি আসে তাহলে মার্কেট খুব বেশি একটা রিয়েক্ট করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। যদি এখানে যে প্রত্যাশা করা হচ্ছে এটা যদি অনেক বেশি চলে আসে প্রত্যাশার তুলনায়, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি four eight point four percent, তো এখানে যদি ফাইভ প্লাস চলে আসে ফোর এইটের জায়গায়, সেক্ষেত্রে মার্কেট কিছুটা রিয়েক্ট করতে পারে, সেটা ডাউনের দিকে হতে পারে। আবার এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফাইভ টু পয়েন্ট ফাইভ, এটা যদি ফাইভ ফাইভ চলে আসে তাহলে হয়তোবা মার্কেট কিছুটা রিয়েক্ট করতে পারে। বাট বর্তমানে যেটা আশা করা হচ্ছে আর কি, প্রত্যাশিত ডেটাটা যদি আসে তাহলে খুব বেশি একটা রিয়েক্ট করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো আমরা যদি বর্তমানে গোল্ডের টেকনিক্যাল ওভারভিউটা দেখি, যেটা আমরা টেলিগ্রামে আলোচনা করেছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা জানেন যে গতকাল রাতে আমি বলে রেখেছিলাম যে মার্কেট ওপেন হওয়ার পরে মার্কেট একটা গ্যাপ দিতে পারে এবং উপরের দিকে গ্যাপ দিলে মার্কেট কতটুকু মুভমেন্ট করতে পারে। আমাদের লক্ষ্যমাত্রার খুব কাছাকাছি জায়গা থেকে কিছুটা প্রাইস কারেকশন করার চেষ্টা করতেছে। এখন কিছু ফান্ডামেন্টাল তথ্য আমরা পেয়েছি, যেটা হচ্ছে যে গত সপ্তাহের শুক্রবারে পিসিই ডেটা রিলিজ হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং সেই পিসিই ডেটা সম্পর্কে হচ্ছে ফেড প্রেসিডেন্ট পাওয়েল মন্তব্য করেছে এবং তিনি যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে পিসিই ডেটাতে যতটুকু মুদ্রাস্ফীতি বেশি দেখানো হচ্ছে সেটা ফেড লক্ষ্যমাত্রাকে খুব বেশি একটা পরিবর্তন করছে না, অর্থাৎ ফেডারেল রিজার্ভের যে প্রত্যাশা টু পার্সেন্টে ইনফ্লেশন নামিয়ে আনার যে লক্ষ্যমাত্রা সেটা পূরণ করতে পারবে বলে তারা এখনও আত্মবিশ্বাসী। তাই এই পিসিএ ডেটাতে সামান্য যতটুকুই মুদ্রাস্ফীতির পরিসংখ্যান বেশি আসছে এটাতে ফেড খুব বেশি চিন্তিত না এবং সেই হিসেবে ফেড খুব দ্রুতই তার মুদ্রানীতিতে পরিবর্তন আনতে পারে বলে একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। এই থেকে বিনিয়োগকারীরা আরও উৎসাহ পেয়েছে যে খুব দ্রুতই ফেড বিশেষ করে জুন মাসে সুদ হার কমানো শুরু করতে পারে। এখন বর্তমানে মার্কেট সেন্টিমেন্ট হচ্ছে যে সত্তর পার্সেন্ট সম্ভাবনা রয়েছে যে ফেড জুন মাসে ফেডের ইন্টারেস্ট রেট কমানো শুরু করবে। তো এই যখন পরিস্থিতি তখন আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হচ্ছে প্রাইস কারেকশন করতেছে। অনেকেই মেসেজ দিচ্ছেন যে গোল্ড কি আরও উপরে যাবে কিনা বা নিচে নামার সম্ভাবনা রয়েছে কিনা। এটা সহজ উত্তর হচ্ছে যে হ্যাঁ, গোল্ড আরও উপরে যাবে। অচিরেই গোল্ড দুই হাজার তিনশো ডলার অতিক্রম করবে এবং ফেড যখন ইন্টারেস্ট রেট কমানো শুরু করবে তখন গোল্ড দুই হাজার পাঁচশো ডলার অতিক্রম করবে, এটা আপাতত নিশ্চিতভাবেই বলা যাচ্ছে। যদি না আন্তর্জাতিক বিশ্বে খুব বেশি একটা পরিবর্তন চলে আসে, যেমন এখনও ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলমান এবং মধ্যপ্রাচ্যেও ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, যদি হামাস এবং ইসরায়েলের ভেতরে কোনো প্রকার যুদ্ধবিরতি কার্যকর হয় সেই ক্ষেত্রে এই পরিসংখ্যান কিছুটা এদিক সেদিক হতে পারে। বাট আপাতত যে অবস্থা চলতেছে তাতে করে অচিরেই গোল্ড দুই হাজার তিনশো বা দুই হাজার পাঁচশো ডলার অতিক্রম করবে। এই হচ্ছে পরিস্থিতি। এখন মার্কেটে যদি আমরা সেল পজিশন নিই, সেটা শুধুমাত্র শর্ট টার্মের জন্য স্ক্যাল্পিং টাইপের যে ট্রেডগুলো হয়ে থাকে, মানে বিশ তিরিশ পিপস চল্লিশ পিপসের জন্য। আর আমরা যদি বাই পজিশন নিই, যে কোনো জায়গা থেকে আমরা বাই পজিশন নিতে পারি, যেটা আমরা লং টাইম চাইলে হোল্ডও করতে পারি, আবার আমরা শর্ট শর্ট করে সুইং টাইপের ট্রেড করে প্রফিট নিয়ে বের হয়ে যেতেও পারি। এবং সুইং টাইপের মানে সুইং ট্রেড করার মতো পরিবেশ নাই, কারণ মার্কেট খুব বেশি একটা সুইং ক্রিয়েট করতেছে না, এই যে অ্যাগ্রেসিভভাবে বুলিশ হচ্ছে, তাই সুইং ট্রেড করাটাও এই মুহূর্তে মানে একটু কষ্ট হচ্ছে বা কঠিন হচ্ছে। তো আজকের গ্লোবাল ম্যানুফ্যাকচারিং পিএমআই এর যে ডেটাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, তো নিউজ পরবর্তী সময়ে ডেটাগুলো যেটা বলছিলাম, যদি প্রত্যাশার থেকে অনেক বেশি চলে আসে তাহলে গোল্ড কিছুটা ডাউনে প্রাইস কারেকশন করতে পারে। সেটা হতে পারে দুই হাজার দুইশো চল্লিশ ডলার থেকে দুই হাজার দুইশো চব্বিশ ডলার পর্যন্ত নামতে পারে। এটা হচ্ছে যদি নামে সর্বোচ্চ এতটুকু নামতে পারে বলে প্রত্যাশা করতেছি, অর্থাৎ এই এরিয়া পর্যন্ত। তাহলে আমরা যেমনটা দেখতে পাচ্ছি প্রাথমিক পর্যায়ে এখানে এসে একটা বাধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে যদি ক্রস করে দেয় তাহলে এখানে চলে আসতে পারে। এইটা হচ্ছে যে ওই যে দুই হাজার দুইশো চল্লিশ ডলার, ওকে, এবং এর নিচে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার দুইশো চব্বিশ ডলার। এই এরিয়া থেকে আবারও পুলব্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে, আবারও প্রাইসটা উপরে বাউন্স পেয়ে উপরে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ওকে। এবং গোল্ড যদি বর্তমানে এই যে এই এরিয়াটাকে যদি ক্রস করতে পারে তাহলে আর এরিয়া ক্রস করতে হবে না, যদি আইএসএম ম্যানুফ্যাকচারিং পিএমআই বা গ্লোবাল ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা যদি প্রত্যাশিত কিংবা তার থেকেও যদি কম চলে আসে, সেই ক্ষেত্রে এটা দুই হাজার দুইশো পঁচাত্তর ডলারকে অতিক্রম করে দুই হাজার দুইশো অষ্টআশি কিংবা দুই হাজার তিনশো ডলারে হিট করতে পারে, ওকে। অর্থাৎ প্রত্যাশিত ডেটার থেকেও যদি কম চলে আসে তাহলে আজকের দিনে আমরা গোল্ডকে দুই হাজার দুইশো পঁচাত্তর ডলার অতিক্রম করতে দেখতে পারি।
আর যদি প্রত্যাশার থেকে অনেক বেশি চলে আসে তাহলে দুই হাজার দুইশো চল্লিশ ডলার থেকে দুই হাজার দুইশো চব্বিশ ডলারে হিট করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই অনুযায়ী আমি এখানে প্রাইসগুলো নোট করে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রাইস এখান থেকে বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে, একই সাথে এখান থেকেও বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উপরের দিকে যদি প্রত্যাশিত ডেটা যদি প্রত্যাশার থেকে বেশি চলে সরি কম চলে আসে, সেই ক্ষেত্রে আমরা দুই হাজার দুইশো পঁচাত্তর ডলারকে অতিক্রম করতে বা ক্রস করতে দেখতে পারি। সেই ক্ষেত্রে দুই হাজার দুইশো অষ্টআশি ডলার এবং দুই হাজার তিনশো ডলারেও গোল্ড হিট করতে পারে। এই এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো নিউজ টাইমে খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।